আজিয়া দেহাইয়ুম দে সেই রকম উগ্গো মজাদার পোলাও রেসিপি। পোলাও ইবা অইলদে কিন্তু বিরিয়ানিরেও কিন্তু ফেল গরিবো, সেই স্বাদ, সেই স্বাদ এইল্লা গরি বানাইলে বেগ্গুনে ফছন্দ গরিবো, গুরো বুড়ো। তো এডে উগ্গো 2 কেজি অলা উগ্গো কুরো লই ফেলাই, ইবা অইলদে ফার্মর কুরো, অনরা চাইলে শক্ত মুরগি দিয়ো বানাইত ফারিবেন, গরু হাঁসি কুরো বেগ্গিন দি বানাইত ফারিবেন। তো এডে 2 কেজি অলা উগ্গো কুরো লই ফেলাই, কুরো এবারে ভালা গরি একবারে গিলে অইতে লই গলা হাডি অইতে লই বেগ্গিন দি ফেলাই, উগ্গো কুরো ফুল আর কি। তো তিন চারগো তেজপাতা দি, গরম মশলা যত ডইল্লা আছে বেক ডইল্লা চারগো ফাঁচগো, চারগো ফাঁচগো দি ফেলাই। দিয়েরে এহন দি ফেলাই দি দুয়ো ফুয়ানা লেবু, লেবু ফুয়ানা আর কি দি দি টকর লাই। তো এই দি দি 1 চামিচ গুঁড়া জিরে, দুয়ো রসুন, 1 চামিচ বড় চামিচ 1 চামিচ ধইন্যে, তিন্নো ফিঁয়াজরে চাইর টুরো চাইর টুরো গরি দি, তিন্নো দি দি ফুয়ানা মরিচ, এরফরে দি দি 2 চামিচ লবণ। এরফরে দি ফেলাই দি ফানি, ফানি দিম দে এডে অইলদে বরাবর 6 হাপ, 6 হাপ মানি ওই আঁরা যেই এক ফাইয়ে গলসে ফানি হাই, এরকম গলস দিয়েরে বরাবর 6 গলস ফানি দি, 6 গলস ফানি দিয়েরে এহন সিদ্ধ দি ফেলাইয়ুম। তো ইন্দি আর উগ্গো যেই ডেকচির মইধ্যে পোলাও গইজ্জুম, ইবার মইধ্যে দি ফেলাই দি দুয়ো বড় সাইজর ফিঁয়াজরে কুচি কুচি গরি, 1 কাপত্তুন হম তেল, আধা কাপ মতো তেল দি, তেল দিয়েরে দি দি দুয়ো বড় সাইজর ফিঁয়াজরে গোল্ডেন কালার গরিয়েরে ভাজি ফেলাইয়ুম। ভাজিয়েরে অদ্দক ফিঁয়াজ তুলি রাহি দিয়ুম আগে। তো আর অদ্দক ফিঁয়াজ এডে রাহি দিয়ুম, এডে দি দি 2 চামিচ আদা রসুনর পেস্ট, 1 চামিচ 1 চামিচ গরিয়েরে এহন ইনো ভালা গরিয়েরে ভাজি ফেলাইয়ুম, ভাজিয়েরে দি ফেলাই দি এহন অইলদে গরম মশলা। তো ওই তিন্ন চারগো, তিন্ন চারগো গরি বেক ডইল্লা গরম মশলা দি ফেলাই, 1 চামিচ দি দি শাহি জিরে। অনরা শাহি জিরে ন তাহিলে এনে গোডা জিরেও দিত ফারিবেন। এহন ইনো সুন্দর গরিয়েরে ভালা গরি ভাজি ফেলাইয়ুম, এত সুন্দর উগ্গো খুশবু বাইরত দে। এহন দি ফেলাই দি বড় সাইজর উগ্গো টমেটোরে বড় হরবাইনি আর কি গুঁড়ো গুঁড়ো গরিয়েরে টুরো টুরো গরিয়ে দি ফেলাই। তো দি দি 27 টুকরো কেঁচা মরিচরে গুঁড়ো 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 গরিয়েরে টুরো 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 গরি দি ফেলাই। এহন কেঁচা মরিচ, টমেটো, গরম মশলা বেগ্গিন ভালা গরিয়েরে ভাজি ফেলাই। ইন্দি গুঁড়ো গুস্ত আগে ওই সিদ্ধ দি দি, সিদ্ধ দি দি আগে রান্না গইজ্জি দে এত্তুন ঢালিয়েরে এহন গুস্ত ইন এক্কান আতাত লইয়েরে এহন ঢালিয়েরে দি ফেলাই দি। গুস্ত ইন ঢালিয়েরে ফানি ইন কিন্তু রাহি দি, ফানি ইন দিয়েরে কিন্তু পোলাও বানাইয়ুম। তো এহন ভালা গরিয়েরে এডে তেলর লয়, ফিঁয়াজর লয়, মশলা ইন ভালা গরিয়েরে মিক্স গরিয়েরে, তারফরে গুস্ত ইনো ভালা গরি লারি সারিয়েরে এক্কানা গরি তেলর মইধ্যে হসাই ফেলাইর, হসাইয়েরে কিন্তু এহন দি দিয়ুম দে যে দুয়ো রসুন সিদ্ধ গইত্তে সমত ফার্স্টে ও রান্না গইত্তে সমত দিলাম গুঁড়া রসুন, তো গুঁড়া রসুন ইনুরে এহন নরম অই যনর ফরে ইনর হুয়া ইন বাইর গরিয়েরে দি, চোঁলা ইন ফেলাই দি, আবারও এক্কানা গরি লারি সারি দি ফেলাই দি, 3 চামিচ, ইন তরহারি চামিচ, 3 চামিচ দই, দইউরে ভালা গরি গুলি, তারফরে এর দি ফেলাই। দিয়েরে আবারও লারি সারি, লারি সারিয়েরে ভালা গরিয়েরে মিক্স গরি ফেলাইয়ুম, গুস্তর লয় মিক্স গরিয়েরে, তেলর লয় ভালা গরিয়েরে, যাতে ভালা গরি মিক্স অই যায় আর কি। এরফরে দি ফেলাই দি 2 চামিচ আচার। তো অনরা চাইলে জলফাইর আচার, তারফরে কেঁচা মরিচর আচার, আমর আচার, যে হনো আচার দিত ফারিবেন। আঁই আমর আচার দি, আতে আমর আচার আছিল, আমর আচার দি। তে আবারও এক্কানা গরি লারিয়েরে ভালা গরিয়েরে মিক্স গরি ফেলাই। চন এহন কিন্তু খুব সুন্দর উগ্গো কালার I গেইয়ে। যেন কালার আইস্যে না এত সুন্দর, এত সুন্দর খুশবু বাইরত দের, তো খুশবুর লাই বউ বউ গরে। তারফরে উন্দি ফথম মুরগি রান্ধি দে এডে ফানি 6 কাপ, মানে 6 গলস দিলাম দে, 6 গলসত্তুন ইনি যিয়েরে 5 গলস আছিল, 5 গলস ফানি ইন the ফেলাই। তে এন্ডে আরেক গলস এনে এক্সট্রা ফানি দি, এহন 6 কাপ ফানি দি ফেলাই। যেহেতু আঁই 4 কাপ চইল দি, 4 কাপ চইলর মইধ্যে কিন্তু 6 কাপ ফানি মাস্ট লাগিবো। তো মানে দেড় গুণ।
যেতিগিন চইল দিবেন, ইয়ার দেড় ভাগ ফানি দিয়ান ফরিবো এইল্লে। তে এডে 1 কেজি চইলুরে আঁই 4 কাপ চইলুরে প্রথমে 1 ঘন্টা ভিজাই রাখিলাম, ইন অইলদি বাসমতি চইল। বাসমতি চইলুরে 1 ঘন্টা ভিজাই রাখি, ইন ফানিতুন ঢালি, এহন ফানি দিয়নর ফরে যেত্তে বক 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 গরিয়েরে ইজি উঠি, গটগড়াইয়েরে যেত্তে ইজি উঠি, ইজি উডনর ফরে দি ফেলাই দি চইল। চইল দিয়েরে এহন এক্কানা গরি ভালা গরি লারি দিম, আচ্ছা লারি দিবার আগে দিম দে কিন্তু নুন, যেহেতু নুন ন দিয়াইজু, নুন দিয়ে ওই প্রথমে দি দিম তো 2 চামিচ দি দি, এহন আর 2 চামিচ, 4 চামিচ। ইন কিন্তু বরাবর অই যাইবো গই, এডে কিন্তু আর এহন এক্সট্রা নুন দিয়ন ফইত্তো ন, নুন কিন্তু একদম বরাবর 4 চামিচ, প্রথম 2 চামিচ দি, এহন 2 চামিচ। তো আবারও ভালা গরিয়েরে লারি সারি, লারি সারিয়েরে দি এহন ঢাকনা ঢাকি বরাবর 10 মিনিট, 10 মিনিট রান্না গইজ্জি। রান্না গরনর ফরে যেত্তে ফানি টানি গেইয়ে, টানি যনর ফরে দি ফেলাই দি 2 চামিচ, বড় চামিচি, রান্নার চামিচি দি ফেলাই দি 2 চামিচ ঘি। ঘি দিয়েরে এরফরে দি ফেলাই দি প্রথমে যে ফিঁয়াজ ভাজতে সময় অদ্দক ফিঁয়াজ তুলি রাখিলাম, ফিঁয়াজ বেরেস্তা। তো ফিঁয়াজ বেরেস্তা ইন the দমত দি দি 10 মিনিট। 10 মিনিট ফর এহন কিন্তু দমত্তুন এহন ঢাকনা খুলি দি ফেলাই দি ধইন্যা ফাতা, এরফর দি ফেলাই দি ফুদিনা ফাতা। তো অনরা তো যদি ফুদিনা ফাতা ন থাহে ফুদিনা ফাতা দিয়ন ফইত্তো ন। তো এই অনরা চাইলে গোলাপ জল, কেওড়া ওয়াটার টাওয়াটার আছে they in চাইলেও দিত ফারিবেন, আঁই কিন্তু ইনুর ফ্লেভার ইবা ভালা ন লাগে তল্লে ন দি। তে এহন ধইন্যা ফাতা দি গরম গরম ওই এদ্দুর মধ্যে কিন্তু হন যাইবো, এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর খুশবু বাইরত দে, মানে কি হইতাম, এই পোলাও বানাইয়েরে অবশ্যই।